মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। এই মন্ত্র জপে পুরাতনের হাত ধরে নতুনের সূচনা। পয়লা বৈশাখ বাঙালির কাছে শুধুমাত্র একটা তারিখ নয়, এ এক আবেগ। নতুন জামা কাপড়, হালখাতা, বাংলা ক্যালেন্ডার আর কবজি ডুবিয়ে পেট পুজো, এই সব কিছু নিয়ে আমাদের নববর্ষ। দুঃখ, বেদনা, কষ্ট ভুলে নতুন ভোরের আলোর দিকে তাকিয়ে থাকা। আর একটা জিনিস ছাড়া কিন্তু নববর্ষ অসম্পূর্ণ থেকে যায়, আর সেটা হলো গান। তাই আজ প্রান্তিকের সুরধ্বনির সদস্যরা আমরা গান গেয়ে বরণ করে নেব এই নতুন বছরকে। নবরূপে নববর্ষ রাঙিয়ে দিক প্রতিটা মুহূর্ত। আগামী দিনগুলো সুন্দর হয়ে উঠুক সবার জন্য। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালোবাসা জানাতে কিন্তু ভুলবেন না। শুভ নববর্ষ।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি। গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
তুমিও ঝরে তাকে শুধু ভালোবেসো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে, তারই হাতে ছুঁয়ে দেখি আঁখি পল্লবে।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি, শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
প্রিয় উষ্ণতা লেগে থাকে যে পরবে, তারই হাত ছুঁয়ে দেখি আঁখি পল্লবে। কত রং লেগে থাকে তারই ছবি আঁকি, শরীরে রেখেছি কিছু স্মৃতি ও জোনাকি।
অথচ তুমিও তাকে আরো ভালোবেসো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আলে আলুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে। আলে আলুকিয়ে থাকে আনমনা সুরে, অন্ধকারের ভাষা থেকে বহু দূরে।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে খড়কুটো বেঁধে রাখি তোমারই আঁচলে।
অথচ তুমিও তাকে
শুধু ভালোবেসো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
চোখ মেলে দেখি জ্যোৎস্না স্নাত উঠোন জুড়ে সে আছে দাঁড়িয়ে, আছে নতুন আশা, নতুন ভালোবাসার আতর গায়ে আগামীর সম্ভাষণে। আমাদের নকশা কাটা জীবনে নবরূপে নবকলেবরে। পাতাঝরা চৈত্র শেষে বৈশাখী নটরাজের বেশে অন্ধকারের জিঘাংসা ঘুচিয়ে বছরের শেষে পালাবদলের গান তোমার আমার পয়লা বৈশাখ। দিন যাপনের উল্লাসে হৃদয়ের যত কালিমা গ্লানি, সময়ের কানে কানে কথা বলা বিগত স্মৃতি ম্লান হয়ে যায় প্রকৃতির মঞ্চে। চেতনার রুদ্ধদ্বারে টোকা মেরে সে বলে ওঠে, চলো হয়ে উঠি উছল নদী, আশ্লেষে জড়িয়ে ধরি শান্তি সুখ, রাঙা ভোরের রোদ। অন্তরাত্মার শুদ্ধিকরণে বেজে ওঠে উলুর ধ্বনি। উজাড় করা জুঁই বেলি গন্ধরাজে মাতোয়ারা হয়ে হাতে হাত ধরে চলো গড়ে তুলি নবদিগন্তে নবসূর্য, ভালো থাকার মন্ত্র, আপামর বাঙালির নববর্ষ।
এক সকলের সামনে থাকে একলা দেখায় তাই, পয়লা করে নিলাম তাকে পয়লা নামে চাই।
এক সকলের সামনে থাকে, একলা দেখায় তাই। পয়লা করে নিলাম তাকে, পয়লা নামেই চাই।
পয়লা তোমার চোখের চাওয়া, পয়লা ছোঁয়া।
যেন প্রথম দিচ্ছে হাওয়া, প্রথম ধারা পায়।
নতুন বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক। নতুন বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক।
বাংলা থাকুক বর্ণমালায়, বাংলা আলোক প্রাণ, সবার ঘরে আলো জ্বালায় নতুন দিনের দান।
বাংলা থাকুক বর্ণমালায়, বাংলা আলোক প্রাণ, সবার ঘরে আলো জ্বালায় নতুন দিনের গান।
পয়লা ভাষার অঙ্গীকারে, পয়লা কথার দান, পয়লা যেন রাখতে পারি তোমার আমার নাম।
নতুন বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক। নতুন বছর নতুন শুরু, ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক।
এসো, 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 এসো।